এবং চার কিলোমিটারেরও বেশি পথ আমরা গণদেবতা জনতা জনার্দ বর্ণ ধর্ম সম্প্রদায়ের উপরে উঠে মানুষের আশীর্বাদ নিতে নিতে এখানে উপবিষ্ট হয়েছি আমরা জানি যে একটা সম্প্রদায়ের মানুষ বিশেষ করে রাষ্ট্রবাদী মুসলিমরা তারা রমজান মাস পালন করছেন আজকে পাঁচটা আটচল্লিশে লোকসভার কনভেনার মিথ্যা মামলায় জেল খাটা জেল খাটা বিকাশ সিং মহোদয় মাঠে সভা করা যেতে চাই আপনি কার ইন্ধনে এই সভা করতে দেননি তার বিচার হবে এক নম্বর আর পয়লা জুন নির্বাচন উনত্রিশা মে প্রচার শেষ আমি আপনাদের কাছে কথা দিয়ে গেলাম